হ্যালো গাইস, আজকে sylhet tour আমাদের প্রথম দিন। আমরা অলরেডি গাড়ি ঠিক করে ফেলেছি, হোটেল থেকে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের সাথে। দিচ্ছি। আজকে আমরা কোথায় কোথায় যাব?
আমরা আজকে হচ্ছে প্রথমে যাব আপনাদের lalakhal, তারপর হচ্ছে শ্রীপুর চা বাগান, তারপর হচ্ছে তামাবিল গোডাউন, তারপর লাফলং, আর লাফলংতে আসার পথে আগুন পাহাড়।
চলুন তাহলে আমরা ঘুরে আসি সবকিছু, আপনারা থাকুন আমাদের সাথে। হাই ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হারিয়াঘাট। এখান থেকে আমরা আসলে এই যে বোটগুলা দেখাচ্ছে, বোটগুলা রেন্টে নিয়ে নেব এবং এখান থেকে আমরা চলে যাব এই নদী হয়ে, এই খালটা হয়ে lalakhal এ। বন্ধুরা সবাই মিলে আমাদের জন্য এই একটি বোট ঠিক করতেছে, চলতেছে দর দাম। আমাদের বোটটি 1650 টাকা দর হয়েছিল, তো এর মধ্যে আবার কিছু দরদাম হবে হয়তো। আপনারা আসলে এখানে আসলে দরদাম করে নিবেন, সিজন অনুযায়ী দামের বিভিন্ন হেরফের হতে পারে। এই জায়গাটার নাম কি? এই জায়গার নাম কি? এই মুহূর্তে আমরা এরিলাই, আর এই অংশের পানিটা আপনারা দেখতে পাচ্ছেন এত নীল, এত সুন্দর। আমরা এখন যাচ্ছি lalakhal এর উদ্দেশ্যে। আপনারা যখন lalakhal এর উদ্দেশ্যে এই পথে রওনা করবেন, প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন, পাশাপাশি এই এরিলাই অঞ্চলের এই যে পানি একদম যথেষ্ট। আপনাদের মনটাতে এখানে যেন আপনারা গোসল করবেন, এখানে লাফ দিয়ে পড়ে যায়।
বাস্তবিক অর্থে lalakhal এর এই অংশের পানি অনেক বেশি পরিমাণে নীল, যা আপনাকে সত্যি রোমাঞ্চিত করবে। এর পেছনে থাকতে পারে প্রাকৃতিক কোনো কারণ।
চলতে চলতে আমরা চলে আসছি lalakhal এ। একদম এটা হচ্ছে lalakhal 0 পয়েন্ট। এখানে এসে আমাদেরকে ট্রলার থেকে নামিয়ে দিল, বলতেছে যে এটাই বাংলাদেশের অংশের শেষ সীমান্ত, এরপরে আর যাওয়া যাবে না। ওই যে একটা প্লাগ দেখা যাচ্ছে লাল, ওই প্রান্তে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, একটা লাল প্লাগও দেখা যাচ্ছে, একটা বোর্ড দেখা যাচ্ছে, ওইটা ইন্ডিয়ার সীমান্ত। তাই আমরা এখান পর্যন্ত শেষ করলাম lalakhal এর অংশ। এখান থেকে আমরা ব্যাক করে পরবর্তী স্পটে চলে যাব। একটি গুহা থেকে পানি আসতেছে একদম মাটির নিচ থেকে, অনেক পরিষ্কার এবং স্বচ্ছ পানি। এই পানিটি খাওয়া যাবে কিনা আমি একজনকে জিজ্ঞেস করব, দেখি।
মনে করেন খুব ভালো পানি, সুস্বাদু, কোনো কিছু নেই।
আপনারা কি পাহাড়ি লোক যারা আছেন, আপনারা কি টিউবওয়েল থেকে পানি খান নাকি এরকম পাহাড়ের গুহা থেকে পানি?
আমাদের এখানে টিউবওয়েল নেই, টিউবওয়েলের পানি আমরা খেতে পাই না, গন্ধ করে, গন্ধ করে আয়রন থেকে।
ধন্যবাদ।
ধন্যবাদ, আবার আসবেন এবং দেখা হবে আপনার সাথে।
আপনারা যারা লালাখালে আসবেন, লালাখালের জিরো পয়েন্টে যখন আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে ট্রলার থেকে, তখন আপনারা চেষ্টা করবেন একটু উপরে উঠে আসতে। উপরে উঠে আসলে আপনার ছোট একটা ঝিরি ঝর্ণা দেখতে পাবেন এবং কি এই দিকে ভিতরে আসলে অনেক সুন্দর চা বাগান দেখতে পাবেন। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, চা বাগানের ভেতরের দিকে যাওয়ার জন্য কিন্তু একদমই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমরা যখন ভেতরে গিয়েছিলাম দেখতে পেয়েছিলাম অনেক জোক দেখা যাচ্ছে। সো আপনার যথেষ্ট সতর্কতা অবলম্বন করেই চা বাগানে আসতে হবে, যেহেতু পাহাড়ে জোক মারাত্মক।